আসসালামু আলাইকুম। আজকে উনিশ নয় দুই হাজার পঁচিশ। বাচ্চা নিলাম আমানের আটচল্লিশটা প্রতি পিস, পাঁচশো বিশ পিস বাচ্চা। বাচ্চা খুব একটা যে ভালো তাও না, বাচ্চা খুবই দুর্বল। বাচ্চার ওয়েট চল্লিশ আটত্রিশ গ্রাম। তো এখানে একটা ওয়েট দিয়ে দেখি যে কেমন ওয়েট আসতে পারে এখন। বাচ্চা নিয়ে সকালবেলা দেখেন পঞ্চাশ গ্রাম সকালে নিয়ে বাচ্চাটা। যদি বাচ্চার ওয়েট আসতো পঁয়তাল্লিশ বা পঞ্চাশ, তাহলে এখন ষাট গ্রাম হয়ে যেত। যেহেতু বাচ্চার ওয়েট ছিল আটত্রিশ চল্লিশ, এখন হয়েছে পঞ্চাশ গ্রাম। তো দেখা যাক আল্লাহ কি করে। নিলাম ভরসা করে আল্লাহর উপরে। এখন আবহাওয়াটা ভালো আছে, গরম গরম, বাচ্চা টিকে যাবে নি, সমস্যা নেই, আল্লাহ ভরসা। আর বাচ্চাও কম, যেখানে সাড়ে ছয়শো বাচ্চা নিই সেখানে বাচ্চা নিচ্ছি পাঁচশো বিশ পিস। বাচ্চা অনেক দুর্বল, বাচ্চার অবস্থা দেখেন, বাচ্চা দুর্বল। আল্লাহ ভরসা, দেখা যাক।